আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন ভিডিও করতেছেন তাদেরকে কিছু কথা বলবো। অনেকে আমার আগের ভিডিওতে অনেকে কমেন্ট করছিলেন যে ভাই আপনি অল্প দিন হয়েছে আপনি চ্যানেল খুলছেন বা অল্প দিনে এত কিভাবে ভিউজ, এত এত কিভাবে বড় হইল। তো আমি তাদেরকে বলবো, আসলে ভিডিও ভাইরাল করার জন্য আপনার প্রত্যেকদিন সময় দিতে হবে। যেমন প্রত্যেকদিন ভালো ভালো ভিডিও দিতে হবে, প্লাস হচ্ছে আপনার দিনে 2টা বা 3টা শর্ট ভিডিও দিবেন, লং ভিডিও দিবেন। আর হচ্ছে যে অনলাইন ভিডিওগুলো দেখবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আর অনলাইনে এমন আছে আপনার অল্প দিনেও ভিডিও ভাইরাল হইতে পারে, এমন আছে সময় লাগতে পারে। তো এখানে ধৈর্য হারানোর কোনো কিছু নাই। তবে যদি আপনি সময় দেন, সময় নিয়ে কাজ করলে অবশ্যই সফলতা আসবে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যে ভিডিওগুলা করি, আমরা যে ফানি ভিডিওগুলা করি, তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিও করি। তো আপনারা যদি বিনোদন পান, আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ভালো লাগলেই কিন্তু আমাদের ভিডিও করে সার্থকতা। তো অবশ্যই অবশ্যই যাই হোক, যে কথা বলতেছিলাম, আমরা যে ফানি ভিডিওগুলো করি বা ভিডিও করা, হয়তো আপনারা ভাবেন যে একটা 10 সেকেন্ডের বা 15 সেকেন্ডের ভিডিও, তো 15 সেকেন্ডের ভিডিও হয়তো বেশি সময় লাগে না। আপনারা যারা ভিডিও করে কন্টিনিউ, হ্যাঁ, ওরা বলতে পারবে যে ভিডিও করা কতটুকু সময় লাগে বা সহজ কিনা। তো যারা ভিডিও করেন ওরাই বলতে পারেন যে কতটুকু সময় লাগে বা সহজ কিনা ভিডিও করা। তো আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। আর আপনারা যদি ভিন্ন ধরনের কোনো ভিডিও দেখতে চান, ভিন্ন ধরনের কন্টেন্ট দেখতে চান, তাহলে আমাদেরকে সেটা কমেন্টে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের মন মতো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। কারণ আপনাদের যদি ভালো লাগে, লাইক কমেন্ট করেন, তাহলে কিন্তু আমাদের ভিডিও করার সার্থকতা আসে। অন্যথায় কিন্তু আপনারা যদি আমাদেরকে উৎসাহিত করেন তাহলে কিন্তু আমাদের ভিডিও করতে ভালো লাগে। তো আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে হয়তো আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। প্লাস আপনাদের যদি ভালোবাসা পাই আমরা, তাহলে কিন্তু আমাদের ভিডিও করতে আরো উৎসাহিত হব। তো এই জন্য আপনারা আমাদের পাশে সব দিক দিয়ে থাকবেন। ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই বিভিন্ন ধরনের মতামত দিবেন, কোন ধরনের ভিডিও দেখতে চান, কোন ধরনের কন্টেন্ট দেখলে আপনাদের আপনাদের ভালো লাগবে। যাই হোক, অনেকক্ষণই কথা বললাম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। অনেকক্ষণ কথা বললাম, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।